33,500, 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 33,500।
দর্শক, খুলনা জেলার চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন জিল্লা ভাই। বা আজকে এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই ব্যবসা নিয়ে এখন তো গরুর দাম মোটামুটি কম আছে।
কম আছে। আজকে কয় পিস দিবেন প্যাকেজে?
আজকে 15 পিস দেবো এইটা, একদম সাশ্রয় থাকবে।
15 পিস। দাম কি সাশ্রয়ী থাকবে ইনশাআল্লাহ? একবারে পানির দামে।
হ্যাঁ,
আমরা শুরুতে দেখতে পাচ্ছি ভাই কালো কালার যেটা রাখছেন, ভাই এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম না হচ্ছে 41,
41। এভারেজ কম আছে।
এবারে অনেক কম হবে।
ভাই সাদাটা কেমন দাম আছে?
এটা চাচ্ছে 38.5,
38.5। এরপর যেটা দেখতে পাচ্ছি ভাই,
এটা চাচ্ছে 38, এটা 41,
ভাই লালটা কেমন দাম আছে? এরপরে লালটা
এটা 40,000।
40। ভাই এরপরে মসি কালার,
এটা চাওয়া দাম 42, একসাথে নিলে অনেক কম হবে।
ভাই কালোটা কেমন দাম আছে?
এটা 36,
এরপরে মসি কালার
এটা চাচ্ছি 37,000, এটা 38,
37,000 টাকা। ভাই এরপর যেটা আছে 38। এসে বড় সিংটা কেমন দাম আছে ভাই?
এটা 38.5,
38.5। এবার ভাই এক জোড়া কেমন দাম আছে?
65 চাচ্ছি।
65। ভাই এরপর যেটা আছে লাল,
এটা চাচ্ছি আপনার 35, এটা 36,000, এটা চাচ্ছি আপনার 38,000।
এরপর যেটা আছে 36। এবং লাস্ট যে গরুটা আছে জিল্লা ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন। যে সকল দর্শক আজকে প্যাকেজটা এবারে মিলে কিনবে, একবারে বাটার রেট কেমন করে ছাড়বেন?
ভাই আমি 38 41 যা দাম চাই আপনার 34,000 টাকা, 34।
34। আরেকটু কমাই দেন দর্শকের জন্য,
তো যান 500 টাকা করে কমাই দিলাম, 33.5।
33,500, 15 পিস।
হ্যাঁ, 15 পিস একসাথে নিলে। হ্যাঁ, 01756895173।
আপনার ফোন নাম্বারটা বলেন। নাম্বার অল টাইম খোলা আছে তো, এবং ইমো হোয়াটসঅ্যাপ তো এই নাম্বারে আছে।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
ধন্যবাদ। দর্শক যারা আজকের এই প্যাকেজটি নেবেন, বা নাম্বার ভিডিওতে দেওয়া থাকলো, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।